শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। Sometime with Rima র আরও একটি নতুন পর্বে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা আমি স্টার্ট করছি। বন্ধুরা, আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে, অন্য সব দিনের ভিডিওর থেকে সম্পূর্ণ আলাদা, এবং আজকের ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগবে আশা করছি। তাই বন্ধুরা ভিডিওটা পুরোটাই দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা দেখো এত প্রদীপ কেন সাজানো হচ্ছে, তোমরা অনেকে হয়তো বুঝতে পারছো আর অনেকে বুঝতে পারোনি এখনও পর্যন্ত। যারা বুঝতে পারোনি তাদেরকে আমি ক্লিয়ার করে বলে দিচ্ছি। আজকে হচ্ছে দামোদর মাসে যে দীপদান অনুষ্ঠান হয়, সেই দীপদান অনুষ্ঠান হবে আমাদের বাড়িতে। তো সেই কারণে দেখো সবাই মিলে প্রদীপ সাজাচ্ছে। ওই 108টা প্রদীপ বোধ হয় সাজানো হচ্ছে। তো সবাই আসবে, এসে সবাই দীপদান করবে, আর তার সাথে সাথে বাড়িতে একটু ওই হরিনাম হবে। মা ঠাকুর ঘরের কাজগুলো শুরু করে দিয়েছে, আর তার মধ্যে দেখো ঋষভদেরকে রেডি করিয়ে নিয়ে এই যে চলে এসেছি। আর আমাদের বাড়িতে নিচে একটু জায়গার অভাব, তো সেই কারণে ছাদের যে আমাদের হলটা আছে সেখানেই এই ব্যবস্থাটা করা হয়েছে। আর এদিকে দেখো গান বাজনা শুরু হয়ে গেছে, আর কত লোকজন এসেছে। তো সবাই এই যে এখন দামোদর মাসের কীর্তন সম্পর্কে বলছেন উনি, তো সবাই ওগুলোই শুনছে। আর এই যে দেখো আমিও রেডি হয়ে গেছি, ঋষভকে নিয়ে এসেছি। আর ঋষভ তো যেখানেই যায় গাড়ি ছাড়া চলে না, তো এই যে গাড়ি নিয়ে খেলছে, তো ওকে কিছুতেই উপরে বসিয়ে রাখতে আমি পারছিলাম না। সবাই ভীষণ ভক্তি ভরে গান বাজনা করছিল। আর তার সাথে এই যে দেখো আরতি শুরু হয়েছে, তো এই আরতি শেষ হলে তারপরে দীপদানের অনুষ্ঠানটা শুরু হবে। আর আমাদের বাড়িতে যেহেতু এটা একদম প্রথম হচ্ছে, এর আগে কোনোদিন আমাদের বাড়িতে দীপদানের অনুষ্ঠান হয়নি। হ্যাঁ, আমার মা অনেকবার গেছে দীপদানের অনুষ্ঠানে, কিন্তু আমাদের বাড়িতে এই প্রথমবার হচ্ছে। তো সেই কারণে আমারও অনেক কিছু জানা নেই। তো এই যে দেখো এখন আরতি চলছে, আর ওদিকে গান করছে আরতির গান, সবাই তার তালে মেতে উঠেছে। তো সবাই করতালি উলুধ্বনি দিচ্ছে আর তার সাথে তো আরতি হচ্ছে। তো এটা দেখতে আমার ভীষণই ভালো লাগছে। আর ঋষভ এই সময় ওর পাপার কাছে আছে, তো ওর পাপার কোলেতে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। আর আমি এই যে সবাই করতালি দিচ্ছে, আমি এদের ভিড়েতেই আছি। তো তোমরা অবশ্যই আমাকে দেখতে পাবে। আর এই যে দেখো সবাই হাতে প্রদীপ নিয়ে, তো ভীষণই সুন্দর লাগছে। আর এই সময় না লাইটটা বন্ধ করে দেওয়া হয়েছে, তার কারণে আরও সুন্দর লাগছে। দেখো প্রদীপের আলোয় প্রত্যেককে খুব সুন্দর লাগছে। আর এই যে দেখো জায়গা ধরছে না, যে এই অল্প জায়গায় এত মানুষ এসেছে না, তো ভীষণই ভালো লাগছে। তো চলো এবার আমরা দীপদানটা করে নিই।
রাধা গোবিন্দ রাধা গোবিন্দ রাধা গোবিন্দ কান ধন হে। রাধা মদন গোপাল রাধা মদন গোপাল রাধে। জয় রাধা মদন গোপাল রাধা মদন গোপাল রাধে। কানাতে প্রাণ ধন হে।
আমি এই দীপদান সম্পর্কে বিশেষ কিছু জানি না, তবে এই অনুষ্ঠানে থাকতে পেরে আমার ভীষণ ভালো লেগেছে। তো সেই কারণে তোমাদের সাথে সবটা শেয়ার করলাম। আর তোমাদেরকে বিস্তারিত কিছুই আমি বলতে পারিনি। আর বললাম যে সম্পূর্ণ ভিডিওটা একটু অন্যরকম অন্য সব দিনের থেকে। আর যে সম্বন্ধে কিছু জানি না সেই সম্বন্ধে এই সোশ্যাল মিডিয়ার মতো প্ল্যাটফর্মে এসে ভুলভাল মন্তব্য করব সেটা তো ঠিক না, তাই না? তো সেই কারণে যেটুকু জানি সেটুকুই তোমাদের সাথে বললাম। আর এই যে দেখো সবাই যে যার মনস্কামনা এই যে গৌরাঙ্গ মহাপ্রভুর সামনে প্রদীপটা দীপটা দান করে তারপর প্রণাম করে নিচ্ছে। আর এই যে তুলসী দেবীকেও রাখা হয়েছে এখানে। আর এই যে দেখো এইদিকে কিছু প্রদীপ রাখা হয়েছে, কারণ এক জায়গায় তো সব প্রদীপ মানে এত লোক, আর যেহেতু অল্প জায়গা তোমাদেরকে বললাম। তো ভীষণই একটা সুন্দর মুহূর্ত কাটানো হলো এই সন্ধ্যায়। আর আজকে আমাদের বাড়িতে খাওয়া দাওয়ারও ব্যবস্থা করা হয়েছে। তো সেই সমস্ত ব্যবস্থা মা আরও সবাই দুপুরবেলায় কমপ্লিট করে রেখেছে। তার কারণ সন্ধ্যাবেলা এই পূজার মধ্যে ওই খাওয়া দাওয়ার ব্যবস্থা করা সম্ভব ছিল না। তো সেইগুলো দুপুরবেলায় সব কমপ্লিট করে তারপর সন্ধ্যাবেলা এই অনুষ্ঠানটা হচ্ছে। তারপরে দেখো একটু ওই কীর্তন গানেতে সবাই নাচানাচি শুরু করে দিয়েছে। আর এই যে বাচ্চারা, এদেরকে তো ধরে রাখা যায় না। আর এই যে দেখো আমি আজকে মাঝে মায়াপুর থেকে কি বলে এগুলোকে আমি ঠিক জানি না, ওই মেখলা না কি যাই হোক একটা হবে, গোপী ঘাগরা। তো এই আমি গোপী ঘাগরাটা পরেছি, তো এটা পরে আমাকে কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও।
ও রাধে, ও রাধে। রাধে তোমায় বারে বারে করছি গো মানা, রাধে তোমায় বারে বারে করছি গো মানা, যমুনাতে জল আনতে রাধে না।
আর এই যে আমার ডান পাশে যাদেরকে দেখতে পাচ্ছ, আমার মা যে মঠে যায়, তো সেই মঠের যে মাতাজিরা আছে ওনারা এসেছেন। তো ওনারাও আনন্দ করছে খুব। আর ওনারা তো এই পুরো মাসটা জুড়ে বিভিন্ন বাড়িতে বাড়িতে যায়, যে বাড়িতে দীপদানের অনুষ্ঠান হয় তো সেখানে যায়। আর তার সাথে দেখো এই বাচ্চাগুলো কতটা আনন্দ করছে, তার সাথে তো বড়রা আছেই। সন্ধ্যার এই বিশেষ মুহূর্ত ছাড়া আমি তোমাদের সাথে আর বিশেষ তেমন কিছুই শেয়ার করিনি বন্ধুরা। তার কারণ আমি একটু খাওয়ানো দাওয়ানোর কাজে ব্যস্ত হয়ে পড়েছিলাম, আর ঋষভের পাপা ঋষভকে নিয়েছিল, তো সেই কারণে সবটা আর তোমাদের সাথে শেয়ার করে হয়ে ওঠেনি। তো যেটুকুই পেরেছি সেটুকুই শেয়ার করেছি। তো তোমাদের কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর পরিবারের সাথে অবশ্যই শেয়ার করো বন্ধুরা। আর ভিডিওটা আমি এখানেই শেষ করব। দেখা হবে আগামী আরও একটি নতুন পর্বে। আজকের মতো টাটা বন্ধুরা।